নমস্কার সকলকে হুগলি রুরাল পুলিশের তরফ থেকে প্রাক শারদীয়ার অনেক শুভেচ্ছা। আজকে আমরা দেখব Hooghly Rural Police পোর্টালে কিভাবে আমরা অনলাইন অ্যাপ্লিকেশন করতে পারি পুজো রেজিস্ট্রেশনের জন্য। প্রথমে গুগলে গিয়ে আমাদের লিখে নিতে হবে Hooghly Rural Puja Permission বলে সার্চ করার সাথে সাথেই আমরা প্রথমেই যে দুটি লিঙ্ক পাবো তার যে কোনো একটিতে আমরা ক্লিক করব এবং ওয়েবসাইটটির নাম Hooghly rural Puja permission dot com এবং সেখানে গিয়ে ওপরে হেল্পলাইন নাম্বার এবং ডেট সংক্রান্ত রেজিস্ট্রেশন ডেট সংক্রান্ত তথ্য এখানে দেখতে পাবো। এন্টার সাইটে গিয়ে আমরা ওয়েবসাইটটির ভেতরে লগ ইনের পেজে চলে যাব। এখানে ইউজার আইডি ইউজার আইডি প্রতিটি পুজো কমিটিকে তাদের লোকাল থানা থেকে একটি করে ইউজার আইডি দিয়ে দেওয়া হবে এবং তাদের সেই ইউজার আইডির সাথে কোরিলেটেড যে ফোন নাম্বার তারা দিয়েছে বা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছে, সেই হোয়াটসঅ্যাপে তারা এখান থেকে সেন্ড ওটিপি করলে সেই হোয়াটসঅ্যাপে একটা ওটিপি যাবে এবং সেই ওটিপিটা এখানে ফিল আপ করে সাবমিট করলে একটা পেজ খুলবে যেটা কিছুটা এরকম দেখতে। এখানে দেখুন পরপর organisers, site or land, power supply, fire and emergency services, pollution control board, Hooghly rural police, এই সকল পারমিশনের যে উইন্ডো সেটা আপনারা দেখতে পাবেন। প্রথমেই বাকি উইন্ডোগুলো ডিঅ্যাক্টিভেট থাকলেও অর্গানাইজার উইন্ডোটাকে অ্যাক্টিভেট করলে বাকিগুলো অটোমেটিক্যালি অ্যাক্টিভেট হবে। অর্গানাইজার এই যে উইন্ডো, সেই উইন্ডোটাতে আমাদের প্রথমে চলে যেতে হবে। এখানে ক্লিক করা মাত্র আমরা দেখতে পাবো অর্গানাইজার বা অর্গানাইজিং ক্লাবের এই একটা ফর্ম। এই ফর্মটা অলরেডি আমি কিছুটা সাবমিট করে রেখেছি। সেই সংক্রান্ত যেসব তথ্যগুলো আছে সেই তথ্যগুলোকে আপনাদের সাবমিট করতে হবে। ব্যাংক ডিটেলসটা সাবমিট করতে হবে। ব্যাংকের যে পাসবুকের কপি, ফার্স্ট পেজের কপি, সেটাকে এখানে আপলোড করতে হবে। পুজো কমিটির যে লোকেশন, সেই লোকেশনের ব্যাপারে ডিটেলস এখানে আপলোড সাবমিট করতে হবে। সাথে অর্গানাইজিং কমিটির যে সেক্রেটারি এবং তার ডিটেলস, কবে থেকে কবে অবধি পুজো হচ্ছে, সাথে অ্যাডিশনাল ইনফরমেশনে প্রেসিডেন্টের নাম, তার ফোন নাম্বার, ট্রেজারারের নাম, তার ফোন নাম্বার, এই ডেটাগুলো প্রোভাইড করতে হবে। নিচে পুজোর ডেসক্রিপশন বলে যে জায়গাটা আছে সেখানে পুজোর কি থিম হচ্ছে বা পুজো সংক্রান্ত যে মেটেরিয়াল ইউজ হচ্ছে, কি কি মেটেরিয়াল ইউজ হচ্ছে তার একটা ব্রিফ ডিটেলস দিয়ে আমাদের সাবমিট করে দিতে হবে।
এই সাবমিটের সাথে সাথে বাকি উইন্ডোগুলো খুলে যাবে এবং এরপরে আমরা চলে যাব সাইট অ্যান্ড ল্যান্ডে। এখানে গিয়ে আমরা কয়েকটা অপশান দেখতে পাচ্ছি যে কী ধরনের ল্যান্ড, কী ধরনের জায়গায় আমাদের পুজোটা হচ্ছে। প্রাইভেট ল্যান্ড বা যে যে ল্যান্ডই হোক না কেন সেটা সিলেক্ট করে তার কতটা এরিয়ায় প্যান্ডেল হচ্ছে, ল্যান্ড ওনারকে, ল্যান্ড ওনার পঞ্চায়েত বা মিউনিসিপ্যালিটির ক্ষেত্রে সেটাও হতে পারে, প্রাইভেটের ক্ষেত্রে ওনারের নাম, তার ডিটেলস দিয়ে আমরা সাবমিট করার পর আমরা নেক্সট যে জায়গাটায় যেতে পারবো সেটা হচ্ছে ইলেকট্রিক সাপ্লাই। এই ক্ষেত্রে ডাব্লিউবিএসইডিসিএল এর যে সিসিসি বা কাস্টমার কেয়ার সেন্টারগুলো সেগুলো কিন্তু আগে থেকেই প্রি ডিটারমাইন করে ফিক্স করে দেওয়া আছে এবং সেখান থেকে যে রিপ্রেজেন্টেটিভ আসবে তারা কার সাথে কন্ট্যাক্ট করবে এই ডিটেলসগুলো আপনাদের সাবমিট করতে হবে। তার অ্যাড্রেস, কোন লোকাল যে ইলেকট্রিক পোল, সেই ইলেকট্রিক পোল থেকে কানেকশনটা নেওয়া হবে তার নাম্বার বা তার ডিটেলস আপনাদের এখানে প্রোভাইড করতে হবে। এর সাথে সাথে আপনাদের সেই লোকাল যে কোনো ওনারের বাড়ি থেকে যদি আসে তো সেই ক্ষেত্রে তার বাড়ির অ্যাড্রেস সেটা মেনশন করতে হবে, তার এনওসি আছে কিনা সেটা দিতে হবে এবং কোনো প্রিভিয়াস কাস্টমার নাম্বার মানে তার যদি কোনো কাস্টমার নাম্বার থাকে সেইটাও মেনশন করতে হবে। কোন ডেট থেকে কোন ডেটের মধ্যে পুজোটা হচ্ছে বা কানেকশন লাগবে, কত K KW per day kilowatt লাগবে সেটা সাবমিট করতে হবে। সাথে কন্ট্রাক্টরের নাম, তার নাম্বার এবং অবশ্যই আপনারা আগে থেকে ডাব্লিউবিএসইডিসিএল এর থেকে কোটেশন নিয়ে সেইটার পেমেন্ট করে সেই পেমেন্টের রিসিপ্টটা এখানে আপলোড করেই এই ফর্মটায় এগোতে পারবেন এবং আন্ডারটেকেনটাকে টিক করে আপনারা সাবমিট বাটন ক্লিক করতে পারবেন। এর সাথে সাথে আপনাদের পাওয়ার সাপ্লাইয়ের যে পোর্শনটা সেটা হয়ে গেল। এবার চলে আসি সবথেকে ইম্পর্ট্যান্ট একটা পার্ট, সেটা হচ্ছে ফায়ার এমার্জেন্সিস। ফায়ার এমার্জেন্সির ক্ষেত্রে আমাদের এরিয়া অফ প্যান্ডেলটা মেনশন করতে হয়, আমাদের হাইট অফ the pandal সেটাও মেনশন করতে হয়। এর সাথে সাথে number of person at at a time present কতজন থাকতে পারে সে তার ডিটেলস, এলবিএস বা যে ইঞ্জিনিয়ারের লাইসেন্সে আপনারা সাইট প্ল্যানটা করছেন সেই ইঞ্জিনিয়ারের লাইসেন্স নাম্বারটা এবং তার ড্রয়িং করা যে সাইট প্ল্যান সেই সাইট প্ল্যানটা আপনারা এখানে আপলোড করবেন। তারপরে বিগত বছরের যে আপনাদের যে পূজা পারমিশনটা সেটা আপলোড করতে হবে। এর সাথে সাথে ফায়ার সিকিউরিটি বা ফায়ার সেফটির যে সার্টিফিকেট সেটা আপলোড করতে হবে। ডেকোরেশন ডেকোরেটর যে সার্টি ডিক্লারেশনটা দেবে সেটা, ল্যান্ড রিলেটেড যে কাগজটা আছে সেইটা আপনাদের এখানে আপলোড করতে হবে। ইলেকট্রিক কন্ট্রাক্টরের লাইসেন্স সেটা আপলোড করবেন এবং সাথে ইলেকট্রিক কন্ট্রাক্টরের লাইসেন্সের নাম্বার এবং তার যে ভ্যালিডিটি সেটাও মেনশন করতে হবে এবং ইলেকট্রিক কন্ট্রাক্টরের যে ডিক্লারেশন সেটা আপনাদের সাবমিট করতে হবে। নিচে একটা ওই ব্রিফ ডিটেলস অ্যাবাউট আপনার পুজোয় কী থিম কী ইউজ হচ্ছে তার একটা ডিটেলস দিয়ে I agree করে আপনারা সাবমিট করে নেবেন। এখানে আমি ফর্মটা এর আগে যেহেতু সাবমিট করা আছে আমি ব্যাককেই চলে গেলাম। এরপরে যেখানে যেতে হবে সেটা হচ্ছে পলিউশন কন্ট্রোল বোর্ডের পলিউশন কন্ট্রোল বোর্ডের গ্রিন পারমিশন বা গ্রিন পুজো পারমিশন বলে একটি ওয়েবসাইট আছে, সেখানে গিয়ে তাদের গাইডলাইন অনুযায়ী তাদের এই ওয়েবসাইটটায় ফর্ম ফিল আপ করাটা বাধ্যতামূলক, সেইটা আপনারা এই ওয়েবসাইটে গিয়েই একমাত্র করতে পারবেন। এবং সেই ওয়েবসাইটে আপনারা যে ডিক্লারেশনটা দেবেন দিয়ে নেক্সট করে যে আলটিমেটলি যখন সাবমিট করার পর আপনারা একটা পিডিএফ ডাউনলোড করতে পারবেন বা সেটাকে পিডিএফে সেভ করে সেই ফাইলটাকে গ্রিন পূজা পারমিশন ফর্মটাকে আপনারা এখানে আপলোড করে দেবেন এবং আপলোড করে দেওয়ার মাত্র একটা সাকসেসফুল নোটিফিকেশান দেখাবে এবং আপনারা সেটাকে সাবমিট করে দেবেন। এরপরে এসে যায় হুগলি রুরাল পুলিশের যে পারমিশনের যে উইন্ডো সেটা। এখানে যদি আপনারা কোনো অকেশনালি মানে কোনো অকেশন বা ইনোগ্রেশনে কোনো সেলিব্রিটি আসে তার ডিটেলস যেরকম সাবমিট করতে পারবেন, বা আপনাদের কোনো পার্টিকুলার ডেতে কোনো সেলিব্রিটি এলে তার ডিটেলস সাবমিট করতে পারবেন, কোনো ফাংশনের যদি আপনাদের প্রোগ্রাম থাকে তার ডিটেলসও সাবমিট করতে পারবেন। এর সাথে সাথে পুজো মণ্ডপের সাইজের ডিটেলসটা আপনাদের সাবমিট করতে হবে। এছাড়া আপনারা যেটা মানে পুজোর একটা অন্যতম গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে পুজোর বিসর্জন, সেই সংক্রান্ত তথ্য আপনাদের এই ওয়েবসাইটে এই পোর্টালে আপনাদের সেই ডিটেলসগুলো প্রোভাইড করতে হবে। তাদের কি প্রসেশন হবে, কি গাড়ি যাবে, কি হাইটের ম্যাক্সিমাম হাইট হতে পারে সেটা লিখে আপনাদের এইটাকে সেভ করে দিতে হবে। এই সব কটা উইন্ডোকে পরপর আপনারা এই ফর্মটা সাবমিট করে নেওয়ার পর আপনারা একটা প্রিভিউ দেখতে পাবেন এবং সেই প্রিভিউতে গিয়ে আপনি আপনার ফর্মে কি কি ফিল আপ করলেন তার ডিটেলসটা আপনারা পরপর পরপর পেয়ে যাবেন।
এই পুরো ডিটেলসটা আপনারা পেয়ে যাওয়ার পর তাতে যদি কোনো ডিসক্রিপেন্সি থাকে বা কোনো ফাইলে যদি আপনার মনে হয় যে কোনো ভুল আছে, সেই ক্ষেত্রে সেই ডিটেলসগুলো আপনারা থরলি চেক করে নেবেন এবং যদি কোনো ভুল থাকে সেই ক্ষেত্রে আপনারা ব্যাক অপশানে গিয়ে সেই পার্টিকুলার কোনো জায়গায় যদি কোনো সমস্যা থেকে থাকে সেটা আপনারা ব্যাকে গিয়ে সেই পার্টিকুলার উইন্ডোগুলোর যেটাতে সমস্যা সেখানে গিয়ে আপনারা ক্লিক করে সেটা কারেক্ট করতে পারেন এবং আলটিমেটলি আপনারা ক্লিক করে পুরো ডিটেলসটা নেওয়ার পর আপনারা ফাইনাল সাবমিশন বাটনটা টিপবেন। এবং এর সাথে সাথে দেখুন স্ট্যাটাস বারে আগে যেটা পুরো লাল ছিল সেখানে দেখুন ফাইনাল সাবমিশন অলরেডি সাবমিটেড দেখাচ্ছে এবং এই সাবমিশনের পরে কিন্তু আপনি আর প্রিভিয়াস কোনো উইন্ডো খুলতে পারবেন না। এবার পাওয়ার সাপ্লাই এবং অন্যান্যরা সব পারমিশন দিয়ে দেওয়ার পরে আপনি যেটা পাবেন সেটা হচ্ছে ডাউনলোড পারমিশন ফর্ম বা পারমিশন ফাইল, সেইটা থেকে আপনি ফর্ম ডাউনলোড করতে পারবেন। এটা ছিল হুগলি রুরাল পুলিশের অনলাইন পুজো অ্যাপ্লিকেশনের পদ্ধতি। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ।